আপনার মালকে কে জোর জবরদস্তি কেড়ে নিচ্ছে বা কেড়ে নিয়েছে, আপনার প্রতি কেউ বিনা দোষে জুলুম অত্যাচার করেছে বা করছে, আপনার উপরে কেউ মিথ্যা মামলা দিয়ে আপনাকে জব্দ করার চেষ্টায় লিপ্ত রয়েছে, আপনি কাউকে টাকা পয়সা সোনা গহনা ধার দিয়েছেন, তারপর সেটি আপনি তার নিকট থেকে চাইতে যাচ্ছেন, তখন উল্টে সে আপনাকে মারতে আসছে বা আপনাকে প্রাণে শেষ করে দেওয়ার হুমকি দিচ্ছে, তাহলে এই ভিডিওটি আপনি মনোযোগ সহকারে দেখুন। আপনার ওই দুশমন নাস্তে নাবুদ হয়ে যাবে, তার ঘুম হারাম হয়ে যাবে, সে মহান আল্লাহ পাকের আযাবে গ্রেপ্ত হয়ে যাবে। এমনই একটা পাওয়ারফুল উপায় আজ আপনাদেরকে আমি শিখিয়ে দেব। এটি পর পর 3 দিন যদি আপনি করে নিতে পারেন, আপনার ওই দুশ্মনের ঘুম হারাম হয়ে যাবে, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন একদম বেচেন করে দেবেন, তার সুখ শান্তি সব কিছুই আল্লাহ পাক রব্বুল আলামিন ছিনিয়ে নেবেন। কি সেই আমলটি জানতে চাইলে মনোযোগ সহকারে ভিডিওটিকে আপনি দেখে চলুন। চলুন মূল আমলটি আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. এই কাজটি ছোট্ট একটা কোরআনি দোয়ার মধ্য দিয়ে আপনি করে নিতে পারবেন। দোয়াটি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে আমি দিয়েও দিচ্ছি এবং পড়ে শুনিয়েও দিচ্ছি। তারপর এই আমলটি কিভাবে করবেন সেটাও বলে দিচ্ছি। আয়াতটি হচ্ছে, দোয়াটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন, ইন্নামা ইউআখিরুহুম লিয়াউমিন তাশখাসু ফীহিল আবসার। এটি সূরা ইব্রাহিমের 42 নম্বর আয়াত। এই আয়াতটির সামান্যটুকু অংশ, কোন অংশটুকু আপনারা স্ক্রিনের মধ্যে ভালোভাবে লক্ষ্য করুন। এই আয়াতটির প্রথম দিকেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান আম্মা ইয়ামালুয যালিমুন। শুধু এই অংশটুকু আপনি 70 বার পাঠ করবেন। কোন সময়ে পাঠ করবেন ভালোভাবে শুনে নিন। ঠিক আসর থেকে মাগরিবের মধ্যবর্তী যে সময়, এই সময়ের মধ্যে আপনি বসে বসে একাগ্র চিত্তে এই আয়াতের এই অংশটুকুকে আপনি 70 বার পাঠ করবেন। 70 বার পাঠ করা হয়ে গেলে পুরো আয়াতটিকে একটিবার আপনি পাঠ করে নেবেন। তারপর আসমানের দিকে দুটি হাত উত্তোলন করে আপনি আল্লাহকে বিচারটা দিয়ে দেবেন, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন মাজলুমের দোয়াকে কখনোই ফিরিয়ে দেন না। তবে এখানে একটু সাবধানতা অবলম্বন করবেন। আপনি নিজেই যদি জুলুম অত্যাচারী ব্যক্তি হয়ে থাকেন তাহলে এই আমলটি খবরদার আপনি করতে যাবেন না, না হলে নিজেই আপনি বিপদের সম্মুখীন হয়ে যাবেন। এই আমলটি পরপর 3 দিন আপনি করে দিন আর নিজের চোখে দেখুন আপনার ওই দুশ্মনটি কেমনভাবে নাস্তে নাবুদ হয়ে যায়, কেমনভাবে আল্লাহর আযাবে গ্রেপ্ত হয়ে যায়। খুবই পাওয়ারফুল এবং পরীক্ষিত আমল এটি।